পাইলটের ইজেক্ট স্যুট নিয়ে বা সেফটি যে ইকুইপমেন্টগুলো আছে এগুলো নিয়ে বিস্তারিত কথা বলবো। তো তার আগে আমরা আসলে সমবেদনা জানাই, গতকাল নয় মে একজন মেধাবী পাইলট স্কোয়াড্রন লিডার অসীম জাওয়াদ তিনি আসলে ইন্তেকাল করেছেন ইয়াক ওয়ান থ্রি জিরো একটি ফাইটার বিমান থেকে। তো বাংলাদেশ আসলে একজন মেধাবী পাইলটকে হারিয়েছে এবং আমরা সেই মেধাবী পাইলটের আত্মার মাগফেরাত কামনা করি ভিডিওটি শুরু করছি। এখানে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ওভারঅল পুরো পাইলটের ইজেকশন সিটের মডিউল। এখানে হচ্ছে এন্টি জি স্যুট থেকে শুরু করে হেলমেট এবং পুরো সিটের মডিউলটা দেখা যাচ্ছে। তো আমরা আরো ডিটেলস দেখে আসি।
ওপেন হয়ে যায় আর সিটটা বাকিগুলো পড়ে যায়।
মানে এটা হচ্ছে ফোল্ড করা থাকে ভিতরে,
পরে এটা ভিতরে আছে, এটা এটা ভিতরে আছে, এটা হ্যাঁ ভিতরে, হ্যাঁ জিনিসটা ভিতরে, হ্যাঁ
ওই এটাই এটা মানে এই পুরো জিনিসটা ভিতরে রাখ। এটার নাম কি? এফ সেভেন, এফ সেভেন এর এটা এফ সেভেন।
সিরিজের, হ্যাঁ
এটা হচ্ছে এফ সেভেন এম বি পাইলটের প্যারাসুট। এই প্যারাসুটটি আসলে অ্যারাউন্ড চোদ্দ থেকে পনেরো কেজি ওয়েট হয়ে থাকে। আর এখানে পুরো মডিউলটা দেখতে পাচ্ছেন, পুরো প্যারাসুটটা আসলে এটার ভিতরে ভাঁজ করা থাকে। এবং পাশে আমরা দেখতে পাচ্ছি মিগ টোয়েন্টি নাইনের ড্রাগ প্যারাসুট। তো এই প্যারাসুট গুলোই এই পুরো ইজেকশন সিটের মডিউলের সাথে থাকে, একটু আগে আমরা যেটা দেখলাম।
টোয়েন্টি নাইন এয়ারক্রাফটে ব্যবহৃত হয়।
হেলমেট,
এটা এফ সিরিজ, এটা হচ্ছে হেলিকপ্টার।
হেলিকপ্টার, এগুলোর মানে কি ফাংশন? এই স্ক্রিনে তো head up display,
স্ক্রিনে আছে না আপনার night, নাইট এবং দুইটা ভার্সন আছে।
না না, এটা হচ্ছে জাস্ট সানগ্লাসের কাজটা করবে।
সানগ্লাস কাজ করবে।
এটা দুইটা ভার্সন থাকে, একটা হচ্ছে প্লেন আর একটা হচ্ছে এটা। আপনার রাতে যখন হয় তখন প্লেনটা ব্যবহার করে, দিনে হলে এটা ব্যবহার করে।
এটা তো উঠানো যাবে না স্ক্রিন, ওই যে নর্মাল বাইকের হেলমেটের মতো।
হ্যাঁ এটা ওই
এগুলো ওয়েট কিরকম? ও বাবা, ওয়েট
হেভি না, আপনার যখন ক্রাশ করবে বিমানটা তখন ওদের প্রোটেক্ট করবে হেডকে।
ওই যে জি স্যুটের সাথে মনে পড়ে, এটা তো মানে জি স্যুট।
হুম, এমডিজি শুট আর যে প্রেসার শুট।
জি স্যুট এগুলো কাজ করে কিভাবে? মানে এটার ভিতরে আলাদা,
এটা হচ্ছে আপনি যখন জি জি তো বোঝেন গ্র্যাভিটি ফোর্স, যখন আকাশে দেওয়া হয় তখন আমাদের দেহের সাথে অ্যাডজাস্টের জন্য যে পোশাকটা আমাকে প্রেসারে ঠিক করে রাখবে, এখান থেকে বিভিন্ন প্রেসার আছে, আমাদের এয়ারক্রাফটের সাথে প্রেসার আছে, বিভিন্ন প্রেসার দিয়ে আপনাকে কমফোর্টেবল করবে ফ্লাইং করার জন্য।
হ্যাঁ গ্র্যাভিটি ফোর্স, হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
নাহলে আপনি যখন উপরে যাবেন তখন তো আপনাকে শুকায় ফেলবে একদম, জিতে টেনে নিয়ে আপনাকে মেরে ফেলতে পারবে।
হ্যাঁ
তখন মাথা যাওয়ার সময় মাথায় ব্লাড চলে যাবে, পায়ের ব্লাড চলে যাবে, তখন কি হবে, আপনি অ্যাবনর্মাল কাজ করে যাবেন।
হ্যাঁ, ওই যে আমরা রোলার কোস্টারে উঠলে যেরকম দেখা যায় যে পেছনে চলে যায়,
তখন এই মেশিন এই
এগুলা কি মুভ করে ধরেন ফ্লাইটের অবস্থায়?
এখানে বিভিন্ন প্রেসার দিয়ে ফুলে রাখে, দেহটাকে অ্যাডজাস্ট করে রাখে।
হ্যাঁ, ভিতরে ইনফ্লেটেবল সিস্টেম আছে, নিউমেটিক পাওয়ার আসে।
ইয়া এখান থেকে ইয়া আছে, জি হুম।
আচ্ছা, যদি জি জি স্যুট না পরে একজন পাইলট, তাহলে তার হচ্ছে
হেলিকপ্টার চালাতে পারবে, কিন্তু অন্যগুলো চালাতে পারবে না, ফাইটার পাওয়া যায় না।
পারবেন, এয়ার ফাইটার প্লেন পারবেন।
ফাইটার কিছু রুলস আছে।
হুম, নর্মাল স্পিডে যদি চালায় তাও সমস্যা নেই।
আপনার তো উপরে, এটা তো উপরে কাহিনী, আপনি তো নর্মালের তো কাহিনী না।
ও আচ্ছা, উপরের কাহিনী বুঝছি, উপরের প্রেসারের সমস্যা।
এটা হচ্ছে আপনাকে আমি বলছি জি, জির ক্ষেত্রে জি মানে এনটি জি শুট মানে কি, জির বিপরীত কাজ করবে, এনটি জি শুট বলে, জির বিপরীত কাজ করবে।
হুম, বুঝতে পারছি। আচ্ছা, আর এটা এটা হচ্ছে প্রেসার স্যুট।
এটা প্রেসার স্যুট ব্যবহার করা হয়।
এই দুইটাই কি তার পড়তে হবে?
এখন এই যে একই জিনিস, এখন এটা আধুনিক হয়েছে।
একই জিনিস। আচ্ছা, প্রেসার
ওটা হচ্ছে এলপি সিকুমা, ওটা হচ্ছে জ্যাকেট। যখন পাইলট ইনজেক্ট করার পরে পানিতে পড়ে গেল, পানিতে পড়ে গেলে এটাকে ফুলাই রাখবে অটোমেটিক।
নেকের, হ্যাঁ,
এখানে একটা সিস্টেম আছে, পানিতে পড়বে ফুলে যাবে।
এগুলা তো মানে আমাদের যে কমার্শিয়াল এয়ারক্রাফটেও থাকে।
আছে এইটা, এটা এটারই পার্শ্ব।
হ্যাঁ, এই যে এই যে এটা না, এটা এটা তো এখন ইনফ্লেট হয়ে গেছে,
হ্যাঁ, ইনফ্লেট হয়ে গেছে, এটাই গলার মধ্যে থাকে, দিয়ে বাসায় রাখে। আর ওইটা বাসায়, হম, আর বাসায় রাখে, ওইটা আছে লাইফ বোট, ওটা ওয়ান ম্যান লাইফ বোট।
তারপর এটা ধরে টান দিতে হয় না, লাইফ বোট। এটা একটু ইন্টারেস্টিং, কারণ এটা ধরেন আমরা যারা সিভিল এয়ারক্রাফটে যাই প্যাসেঞ্জার হিসাবে, তখন তো ধরেন কোন ইমার্জেন্সিতে এটা আমরা পড়লাম, পরে এগুলো কিভাবে সিভিল এয়ারক্রাফটে যে ইয়ার নিচে তো ইনফ্লেটেবল এগুলো থাকে, ধরেন এয়ারক্রাফট পানিতে পড়ে গেল, তখন তো সবার গলায় গলায় একটা একটা দেয়।
হ্যাঁ, সিভিল এয়ারক্রাফটে দেওয়ার কথা না। আপনি বলছে কি, তখন দশটা থাকলো, মানুষ হচ্ছে দশজন, দশজনই ব্যবহার করতে পারেন। আপনি বলেন আপনি আ- আগে যাবো।
বুঝছে,
দেখেন যখন ওই যে লঞ্চ ডুবে তখন কি করে, প্রত্যেকে প্রত্যেকে কি করে, প্রতিযোগিতা করে।
নিতে চায়। হুম,
This is the normal position.
normal.
এখানে পানিতে পড়ার সাথে এখানে একটা পিল আছে, এখানে একটা পিল আছে, এই যে পিল আছে, এই পিলটা, পিলটার সাথে পানি লাগার সাথে পিলটা গলে যাবে, কার্বন ডাইঅক্সাইড অপারেট হয়ে যাবে, এটা ফুলে যাবে, গলা ফুলে রাখবে।
হ্যাঁ, এই যে
এটাই মূলত একদম নর্মাল প্রসেস।
অটো, এই যে এখানে থাকে কার্বন ডাইঅক্সাইড, এটা হচ্ছে লাইট এটার,
জি জি, এটা এটা দুই ধরনের অপারেটর, এটা আছে অটোমেটিক অপারেটেড, ম্যানুয়াল অপারেটেড।
কারণ পানির সংস্পর্শে আসলে অটোমেটিকলি ইনফ্লেট হয়ে যাবে,
দেখো অনেক সময় দেখলো পিলটা কাজ করতেছে না, তখন আপনি এটা টান দিলে অপারেট হয়ে যাবে কার্বন ডাইঅক্সাইড, তখন ফুলাই যাবে, তখন গলা বাসায় রাখবে, পরবর্তীতে পাইলট ওইটা দিয়ে উঠতে পারবে না, ওইটা উঠতে পারবে লাইফ বোট
অটোমেটিক ফ্লাই। রেস্কিউ টিমরা নিয়ে আসতে পারবে, অথবা ওটা এটা তো পুরো ভিতরে ঢুকে যেতে পারবে।
ওইটা না, ওইটা এই যে এই যে লাইফ বোট, ওই পয়টা লাইফ বোট ওইটা।
এটা এটা হ্যাঁ, এটার ভেতরে তো সে পুরো ঢুকে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওয়ান ম্যান লাইফ বোট। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এগুলা শুধু ফাইটার এয়ারক্রাফটের ফাইটার পাইলটদের জন্য অ্যাভেলেবল, বুঝতে পারছি।
আপনার পরিবহন বিমানে
এগুলা থাকে না, এগুলা থাকে যতটুকু আমি জানি।
ওইটা আছে মানে হেলিকপ্টার, ছয়জন মানুষ
এটা
ওইটা না,
হুম, বুঝতে পারছি। এটা হচ্ছে একটা জি স্যুট, হেলমেট, অক্সিজেন নেওয়ার ট্যাঙ্ক মানে পাইপ, এখানে পুরো সবকিছু আছে। এই যে ইজেকশন সিট, এটা হচ্ছে পুরোটা ইজেকশন সিট। এই যে এখানে পুরো সিটের মেকানিজমটা হচ্ছে এখানে। এই হচ্ছে আজকের ভিডিও। এটাতে আমি এই পুরো পাইলটের ইজেকশন সিটের যে মডিউলটা আছে এটা পুরোটা দেখালাম। এটার ভিতরে helmet, G suit, anti G suit, pressure সবকিছু এবং পেছনে যে রকেটের এই যে পড সবকিছু আসলে একসাথে এখানে দেখানো হয়েছে। তো মানে ওভারঅল পাইলটের লাইফ সেভিং যে ইকুইপমেন্টগুলো আছে সেটা নিয়ে আমরা আলোচনা করলাম। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার পেজটি লাইক দিয়ে রাখতে পারেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে, ততদূর পর্যন্ত।